আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে লাইভে আসা। তো আমি দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করতেছি, ঠিক সেই রকম ফলোয়ার পাচ্ছি না বা সাবস্ক্রাইবার পাচ্ছি না। আমি কৃষি কাজ করি বা আমি কৃষি ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটাই একটু লাইভে থাকেন, একটি কাজ করতেছি, একটু সম্পূর্ণ করি। সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকটি শেয়ার করে দেবেন, কারণ আমি চাই আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কৃষি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং লাইভের সাথেই থাকবেন। কৃষি আমার এই আইডির নাম বা এই চ্যানেলের নাম হলো কৃষি প্রজেক্ট 120। তো সবাই এটি দেখবেন। প্রজেক্ট ডাউনলোড পোস্ট। অবশ্যই তিনজনে অ্যাড আছে বা তিনজনে লাইভ দেখছে, তো অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে দেখি আপনাদের নামটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো আমি আসলে একজন কৃষকেরই ছেলে, তো আমি চেষ্টা করি সবাইকে কৃষি ভিডিও দেওয়ার জন্য। আমি অনেক কৃষিকাজ ভালোবাসি।
তো এই ইউটিউব চ্যানেলটি আমার অনেক নতুন, তো যদি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে যদি আমি একটু এগিয়ে যেতে পারি তাহলে অনেক ভালো হয়, বা আপনাদের সাপোর্ট যদি আমার সাথে থাকে অবশ্যই আমি অনেক কিছু করতে পারবো বা ইউটিউবে অনেক এগিয়ে যেতে পারবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। একটু দাঁড়ান, একটু লাইভে থাকেন, একটি কাজ আছে, কাজটি করতে হবে। তো লাইভে এসেছি এইমাত্রই। তো যারা যারা কৃষি কাজ করতে ভালোবাসেন বা আপনাদের আইডি বা চ্যানেল যেটাই থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি সবার চ্যানেল বা সবার আইডিতে যে ঘুরে আসবো এবং সবাইকে সাবস্ক্রাইব করব। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। Still personal live attently. তো অনেকেই আছেন যে ডাটা ভাই লিখছে, সরি হাই রাফি ভাই, নাম ভাই আমার নাম হলো রনি, আপনার নামটি অবশ্যই কমেন্টে বলেন ভাইয়া। একটু দাঁড়ান ভাই, আমি কমেন্টগুলো পড়বো একটু পরে, একটা কাজ করতেছি, ওয়েট করতেছি।
50% ডিসক্রিপশন। অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলের ই দিয়ে যাবেন আমাকে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি কমেন্ট করে জানাবেন বা এখনই বলেন আমাকে কমেন্টে। আমি আশা করব সবাইকে সাপোর্ট করার বা সবাইকে কমেন্ট করা, সাবস্ক্রাইব করার। এমডি দাদা ভাই, ভাইয়া আমার বাসা হলো ভাইয়া নলুয়া, আপনার বাসা কোথায়? রাফি কাজী। অলরেডি 7 মিনিট হয়ে গেছে আমার লাইভ আসা। তো আমি ইউটিউবে ওইরকম লাইভ আসি না, বা ইউটিউবের এঙ্গেজমেন্ট বা যেটাকে ভিউজলেস বলে ওইটাকে বাড়ানোর জন্য আসলে লাইভ আসা। মেসেজ ও সবাই কিন্তু লাইভটা শেয়ার করবেন এবং আমার আইডিতে যে সবাই ঘুরে আসবেন। তো এখন থেকে আমি প্রতি সপ্তাহের শুক্রবারে লাইভ আসার চেষ্টা করব বা আপনাদের সাথে একটু আলোচনা করার চেষ্টা করব। সবাই লাইভে লাইক করবেন। দুজন। আমি অবশ্যই ডাটা ভাই এবং রাফি কাজী এই দুই ভাইয়ের আইডিতে যে ঘুরে আসবো। আমি লাইভ শেষ করার সাথে সাথে তাদেরকে সাবস্ক্রাইব করব। ভাই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন কিছু মনে না করলে। আর আপনারা বলবেন যে কিভাবে ভিডিও এডিট করতে হয় বা ভিডিও ছাড়া যায়। আমি আসলে ইউটিউবে খুব নতুন, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, এই মনে করেন 15-20 মিনিটের মতো লাইভে থাকবো। অলরেডি 9 মিনিট হয়ে গেছে।
আসলে কৃষি কাজ যারা করেন বা কৃষি ভিডিও যারা দেখেন তাদের জন্য আসলে আমি ভিডিও বানাই। এমনি কোনো ভিডিও বা আপলোড করি না, ওই রকম স্টেট করি না। ছোট ছোট রিলস ভিডিও বানানোর চেষ্টা করি। আপনাদের ভালোবাসায় আমার এখন 63টা সাবস্ক্রাইবার। অল্প দিন হয়েছে আমি এই চ্যানেলটি খুলেছি বা ইউটিউব আইডিটা খুলেছি। তো আপনাদের ভালোবাসায় এখন আমি এই একটু এগিয়ে যেতে পারি। কমেন্ট করবেন ভাই, আপনারা কমেন্ট না করলে আসলে আমি আপনাদেরকে চিনতে পারবো না বা দেখতে পারবো না। এখন রাফি কাজী ভাই, আপনার বাসা কোথায় একটু যদি বলতেন। অন্য মানুষ ফানি টিভি ভাইটি কমেন্ট করেছে বা লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য।
আজকে তো আমি হয়তো বা 2 দিন বা হ্যাঁ 2 দিনের মতোই হবে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে মানুষ কলা বাগান করে। আমার পাশের গ্রামে একটি কলা বাগান করেছে, ওখানে কলাটি অত্যন্ত ভালো ফলন হয়েছে। তো যারা যারা কলা চাষ করার পরিকল্পনা বা চিন্তা করতেছেন অবশ্যই আমার ওই ভিডিওটা দেখেন, দেখে দেখেন যে কলার জাতটি কেমন বা ওই রকম কলার যদি ফলন আপনারাও করতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি তাদের নাম্বার আপনাদের আইডিতে যে কমেন্ট বক্সে দিয়ে আসবো। ভিজিবিলিটি 50%। TV center ID operator। তো আপনারা কেমন ভিডিও আপলোড করেন বা আপনাদের চ্যানেলে কীরকম ভিউজ হয় বা ইউটিউবে কীভাবে এগিয়ে যেতে হয় এটা যদি আমাকে একটু কমেন্টে বলতেন ছোটো ভাই হিসেবে, তাহলে খুব ভালো হতো। কারণ আমি ইউটিউবে একদম নতুন, একদমই। আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, বাট সেটা কোনো এক কারণে নষ্ট হয়ে গেছে বা ডিলিট হয়ে গেছে, অ্যাকাউন্টটা নেই। এই অ্যাকাউন্টটা মনে করেন নতুন খোলা হয়েছে ওই রকম বা কিছু হচ্ছে না, বা সাবস্ক্রাইবটা পাওয়ায় খুব কষ্ট হয়ে গেছে। তো আপনারা যদি দয়া করে যদি একটু সাবস্ক্রাইব করতেন আমার কৃষি প্রজেক্ট 120 এই চ্যানেলটি, তাহলে আমি খুব খুশি হতাম। অবশ্যই আপনাদেরকেও সাবস্ক্রাইব করতাম বা সাবস্ক্রাইব করে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করেন, অবশ্যই আমি আপনাকে সাবস্ক্রাইব করব। এবং কি আপনাদের যদি আরও কোনো অ্যাকাউন্ট থাকে বা ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টুইটার এরকম অ্যাকাউন্ট থাকলেও আমি সমস্যা নাই, আমারও প্রত্যেকটা অ্যাকাউন্ট আছে, আমি আপনাদের সাথে সেই রকমভাবে কন্ট্যাক্ট করতে পারবো। বা ইউটিউবে আমি একদম নতুন, ইউটিউবে কিভাবে কাজ করতে হয় বা কিভাবে এগোতে হয় যদি একটু আপনারা কমেন্টে বলতেন বা শিখিয়ে দিতেন যে ছোট ভাই তুমি এইভাবে এগিয়ে যাও বা আমরা তোমার সাথে আছি, তাহলে আমার পক্ষে অনেক ভালো হতো। অবশ্যই লাইভটা শেয়ার করে দেন ভাই বেশি বেশি, আর অবশ্যই লাইক দেন, কমেন্ট করেন, কমেন্ট করে আপনার নামটি বলেন বা কোথায় বাড়ি। নতুনভাবে যারা যারা নতুন, একদমই নতুন কাজ করেন তাদেরকে আমি সাপোর্ট করব, যারা পুরাতন তাদেরকেও আমি সাপোর্ট করব। আমার কাছে কোনো নতুন পুরান নাই, সবাই ঠিক আছে। কি খবর ভাই? নীরব খান ভালো, আপনার কি খবর ভাই? নীরব খান ভাইয়া, আপনার বাসা কোথায়? অল স্টেট ইনভেস্টমেন্ট কমতেছে কেন? 14 জন ওয়াচিং আছে। অলরেডি 16 মিনিট বা 17 মিনিটই হয়ে গেছে প্রায়। এখন পর্যন্ত 10 জনে মাত্র লাইভ অ্যাটেন্ড করতেছে। আলহামদুলিল্লাহ। নীরব ভাই কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে রাত্রে নীরব ভাই? তো যে কথাটা বলতেছিলাম যে যারা নতুন বা পুরাতন ফেসবুক ইউটিউবে কাজ করতেছেন বা ইউটিউব কোর্স করতে চান বা কেউ যদি ইউটিউবে কোর্স করায়, তাহলে আমি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করব বা ইউটিউবে কোর্স করার চেষ্টা করব। ইনস্টাপ্রাইসের প্রাইভেট রেট বাড়াতে হবে, যেন আমি যেভাবে এগিয়ে যাচ্ছি এভাবে যেন আমি এগোতে পারি, বা পরবর্তী সময়ে যেন আমার টার্গেটটা একটু লেস থাকে, আমার ভিডিওর কোয়ালিটি যেন ভালো হয় বা ভিডিওর থাম্বনেল এগুলো যেন আমি ঠিক করতে পারি। ও সরি, থাম্বনেল না, থাম্বনেল একটু ভুল হয়েছে।
ভাই নীরব খান ভাই, কি জিনা খাওয়া দাওয়া করেন নাই নাকি? ইউটিউব থেকে একটি নোট আসছে। নীরব খান ভাই সাবস্ক্রাইব করলে একটু খুশি হইতাম। আপনারা যদি এখন সাপোর্ট না করেন তাহলে তো ভাইয়া খুব সমস্যায় পড়া যায়। যদি একটু সাপোর্ট করতেন এবং আপনার পেজের নামটি বলে যান, অবশ্যই ভালো হতো। আমি পরবর্তীতে আপনাকে সাপোর্ট করতে পারতাম বা সাবস্ক্রাইব করে দিতে পারতাম। এখন দুইজন ওয়াচিং আছে। তো আমি বলছিলাম যে আমি 15 থেকে 20 মিনিট থাকবো লাইভে। অলরেডি 20 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, 40 সেকেন্ড। তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর মাত্র কিছুক্ষণ থাকবো। লাইভে জয়েন হন। সবাই কেমন আছেন?
ইউটিউবে কাজ করা অনেক কষ্ট, বা ভিডিও ঠিকমতো ভিউজ হয় না, বা ইউটিউবে খুব ভিডিও ফর ইউতে যায় না। ইউটিউবে কাজ করা কষ্ট হয়ে যায় প্রচুর, মানে সাপোর্ট পাওয়া যায় না। তো আমরা আসলে ছোট ইউটিউবার বা ছোটোভাবে কাজ করি, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে তো আমরা এগোতে পারবো না। আমরা ছোট যারা আছি, ছোট যারা কাজ করতেছি ইউটিউবে, তারা তো আপনাদের সাপোর্ট ছাড়া আগাতে পারবো না বা এগিয়ে যেতে পারবো না। অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে আমাদের। তো আজকে আর বেশিক্ষণ থাকবো না লাইভে, পরবর্তী লাইভে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আমি আবার শুক্রবারের দিক দিয়ে লাইভ আসতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন আর সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন যারা যারা কমেন্ট করেছিল, রাফি কাজী, অন্য মানুষ, ফানি টিভি, নীরব খান আর টাটা ভাই, তাদের আইডিতে বা চ্যানেলে যে এখন ঘুরে আসবো, তাদের ভিডিও দেখার চেষ্টা করব। তো আজকের লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন আপনাদেরকে সুন্দর সুন্দর কৃষি ভিডিও দেওয়ার চেষ্টা করতে পারি বা দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Copy. Okay.